বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাছ বাড়ির মাছের তথ্য আপনাদেরকে দিব। অনেক উদ্যোক্তাই মনে করেন রুবেল ভাই মাছ ছাড়ে দিছেন, শুধু আদা চাষ করেন না। আমরা যখন যে টেকনোলজি নিয়ে কাজ করি সেটাকে কখনোই ছাড়ি না, যতক্ষণ না পর্যন্ত সেটাকে সেই জায়গাতে নিতে পারছি। মাছ আসলে অনাবৃষ্টির কারণে, প্রচুর তাপমাত্রার কারণে আমরা মাছ নিয়ে কাজ করতে পারি নাই। আমরা সমস্ত পুকুরগুলো সংরক্ষণ করছি ইনশাল্লাহ। আরও ভিডিও দেখছেন মাছ বাড়ি। আমরা যখন এই তাপমাত্রা কমে যাবে এবং বৃষ্টি নামবে তখন আমরা মাছ করব। আমরা না বুঝে আসলে মাছ চাষে আসি নাই, না বুঝে যদি আমরা মাছ চাষ করি তাহলে ক্ষতিগ্রস্ত হব। প্রিয় দর্শক, এখানে আমাদের কিছু মাছ আছে, আমরা হাউস পদ্ধতি ছাড়িয়ে দিছি কি না এগুলা নিয়ে অসংখ্য প্রশ্নের উত্তর দিতে হয়, আপনারা কমেন্ট করেন। দেখুন, আমরা কিন্তু আসলে ইনশাল্লাহ মাছ ছাড়ে দেই নাই চাষ। আমাদের এগুলা ব্রুড মাছ, এখানে শিং, কই, মাগুর এখানে আছে। আমরা মাছ ইনশাল্লাহ ছাড়ি নাই। মাছের ভাতে বাঙালি। আমরা বাণিজ্যিকভাবে এই যে এই পুকুরে বারবার মাছ ধরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইনশাল্লাহ প্রচুর মাছ আছে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। অল্প জায়গাতে এরকম হাউজে আমরা ইনশাল্লাহ মাছ চাষ করে খারাপ করি না। এখানে শিং, কই, মাগুর আমরা ব্রুডগুলা সংরক্ষণ করে রাখছি। প্রিয় দর্শক, আমাদের হাউস পদ্ধতিতে ক্লোজ করে দিছি, মাছ চাষ করি না, এরকম অনেকজনাই অনেক মন্তব্যই করেন। আসলে মন্তব্য করা যায়, বাস্তবতা অত্যন্ত জটিল এবং নির্মম। সকাল থেকে শুরু করে সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত একটা লেবার কাজ করে, কিন্তু উদ্যোক্তারা কাজ করে তার কোনো টাইম টেবল নাই। আমরা ভোর 6টা থেকে রাত 12টার আগে কোনো সময়ই আমাদের কাজ বন্ধ হয় না। আমরা বহুমুখী টেকনোলজিকে সার্ভাই করে বিভিন্ন কৃষি নিয়ে কাজ করি, আপনারা অবগত আছেন। একটাকে ধরতে গেলে আর একটার যখন প্রাকৃতিক দুর্যোগ, যেমন আমি যদি শুধু মাছ নিয়ে থাকতাম তাহলে কিন্তু আমাদের কৃষি ফার্ম বন্ধ হয়ে যেত। কারণ মাছের যে প্রাকৃতিক দুর্যোগ, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খাদ্যের দাম বেশি, তখন আমরা মাছ দিয়ে শুধু যখন হচ্ছে না, আমরা বহুমুখী কৃষির সাথে জড়িত, যেটাকে বলা যায় সংমিশ্রিত একটা গ্রুপ। আমাদের বিভিন্ন কৃষিগুলো আছে, যখন যেটা ভালো হয়, যখন যেটা সময় আসে তখন আমরা সেটা করে আমাদের জীবিকা নির্বাহ করি এবং আমরা আমাদের তথ্যগুলো দেই। তাই আপনারা না বুঝে শুধু হুটহাট করে বিভিন্ন কথাই বলতে পারেন। যারা বলেন তারা বলেনি, যারা করেন তারা করেনি, যাদের শোনার ভাগ্য তারা আসলে শুনেনি। আমি ইনশাল্লাহ মাছকে একটা জায়গাতে মানসম্মত মাছ নিয়ে কথা বলছিলাম, সেই মাছ ইনশাল্লাহ মানসম্মত জায়গাতেই আছে এবং থাকবে। আমরা এমন কোনো দিন নাই, এই ভিডিওটা কমেন্ট করবেন যে 200-400 লোক আমার তো ভিয়েতনামি কইয়ের পোনা চান না, শিং মাছের পোনা চান না, মাগুরের পোনা চান না, কিন্তু একটি পোনাও বিক্রি হয় নাই। যতক্ষণ পর্যন্ত আবহাওয়া সহনশীল না হচ্ছে বিক্রি হবেও না। এবং আমাদের মোটামুটি 2 থেকে 3 একর পুকুর পড়ে আছে, মোটামুটি 7 থেকে 8 মাস হচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত না চাষ উপযোগী করতে পারবো, প্রয়োজনে যদি অনাবৃষ্টি হয় বা এত তাপমাত্রা করবোই না, কিন্তু করে লস করতে আমরা রাজি নই। এই জন্যেই আমরা সময়ক্ষণ যোগ নিয়ে কাজ করি। প্রিয় দর্শক, এটাই ছিল আমাদের মাছের আপডেট। এখানে প্রচুর পরিমাণ শিং, কই এবং magur maach আছে। এগুলো আমাদের ব্রুড মাছ, আমাদের মাছ আধুনিক কৃষি ফার্মেও আছে। এখানেও মাটির চাইতে মাছ বেশি আছে, হয়তো কতটুকু দেখতে পাচ্ছেন। আমরা সীমিত পানি রাখছি, প্রচণ্ড তাপ। এই মাছগুলো এখানেও ইনশাল্লাহ প্রচুর পরিমাণ অল্প জায়গাতে আমরা মাছগুলোকে সংরক্ষণ করে রাখছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা মাছ বাড়ি থেকে যে মাছের তথ্যগুলো দিয়ে আপনাদের পাশে থাকতে পারি এবং মাছে ভাতে বাঙালি স্লোগান অব্যাহত রাখতে পারি। 160 টাকার যে হ্যাচারি প্রযুক্তি ছিল, এটাকে আবার নতুন করে মডিফাই করে আমরা আবার নতুন টেকনোলজিতে মাছের পোনার যাতে মর্টালিটির হার কম থাকে এবং একই জায়গাতে বারবার পোনা করে এখানে যে ব্যাকটেরিয়া বা ভাইরাস বা পরজীবীগুলো উৎপাদন হয়, এই পরজীবী আক্রান্ত পোনাগুলো যখন আমরা পুকুরে নিয়ে যা দিই তখন দেখা যায় যে ভালো হয় না। আমরা সেই জন্য এগুলোকে আবার নতুন করে আমাদের যে ভুলভ্রান্তিগুলো থাকে, আমরা কারো দেখে কিছু জীবনে করি না, আমরা আমাদেরগুলো আমাদের মতো করে করি। এই জন্যে আমাদের সময় লাগে, আমাদেরকে বুঝতে হয়, আমরা বুঝে কৃষি করি ইনশাআল্লাহ প্রতিটা কৃষিতেই আমরা সফলতাও অর্জন করি। প্রিয় দর্শক, যাদের হ্যাচারি নাই তারা মাছ বেচতেছেন, যারা মাছ সম্বন্ধে অভিজ্ঞ নয় তারা মাছের ব্যবসা করতেছেন। আর আপনাদের কথা কমেন্টের উত্তর দিতেই আমাদের দীর্ঘ 5-6টি বছর চলে গেল। ইনশাআল্লাহ এবার মাছ বাড়িতে আধুনিক কৃষি ফার্মের এই যে রাসায়নিক ধান খেতে যে মাছ চাষগুলো, এগুলো ইনশাল্লাহ খুবই ভালো হচ্ছে। পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও দেবো। আমরা আধুনিক কৃষি ফার্মটাকে দীর্ঘ 2 বছরে ঢিলা ঢালাভাবে ছিল, এটাকে সাজাতে গিয়ে একটু সময়ের অপচয় হয়েছে। ইনশাল্লাহ মোটামুটি এই সপ্তাহের মধ্যে আমাদের আদা লাগা শেষ হয়ে যাবে। তারপরে আমরা ইনশাল্লাহ আকাশের পরিস্থিতি আল্লাহ পাক যেন ভালো করে দেয়। আমাদের তাপমাত্রা অসহনশীল, আমাদের কম পানিতে আমরা মাছ চাষ করি, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কারণ এই জায়গাটা মরুভূমির মতো দিনাজপুরের এই নবাবগঞ্জ থানা, এখানে শুধু বন আর এই গাছপালা, এখানে মাছ চাষের কোনো সিস্টেম নাই। সেই জায়গাটাকেও কাজে লাগার চেষ্টা করছি। আপনারা জানেন যেগুলা অকেজো জায়গা সেগুলাকেও ঘরের ভিতরে মাছ চাষ, বিভিন্ন জায়গাতে মাছ চাষের অনেক প্রতিবেদন আপনাদেরকে দিয়েছি। প্রিয় দর্শক, আমরা মাছ চাষ ছাড়ি নাই, মাছ চাষ ছাড়বো না ইনশাল্লাহ। মাছ চাষ করে আপনাদেরকে যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ মাছ চাষের জায়গাতে যাইতে পারছি ইনশাল্লাহ ততক্ষণ আমরা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম।